নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. সেদিন রাত আটটা থেকে ভ্লগটা শুরু করেছিলাম। অনেক দিন ধরেই নিজের হাতে চিলি চিকেন বানিয়ে খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো যেই ভাবা সেই কাজ। ফ্রিজে চিকেন ছিল, তো চিকেনটা আনা হয়েছিল চিকেন স্টিউ করব বলে, কিন্তু অ্যাট লাস্ট এটা চিলি চিকেনে পরিণত হলো। ডায়েট মেনটেন করে এখন এত সুন্দর একটা অভ্যাসে পরিণত হয়েছে যে বাইরের জাঙ্ক ফুড হোক বা মিষ্টি জাতীয় কোনো জিনিস হোক বা যে জিনিস খেলে মানুষ মোটা হয়ে যায় সেগুলো খাওয়ার আর ইচ্ছেই হয় না। আর আপনারা যারা রোগা হতে চাইছেন আমার মতো, তাদের জন্য একটা টিপস দিয়ে রাখি। সেটা হচ্ছে বাইরে বেরিয়েই দেখবেন নানা রকম বাইরের যে সুন্দর সুন্দর খাবারের গন্ধ, বিরিয়ানির গন্ধ, এগরোলের গন্ধ, চাউমিনের গন্ধ, এগুলো নাকে আসলেই মনে হয় খাওয়ার ইচ্ছে হয়। তো সেজন্য বাড়ি থেকেই পেটটা ভর্তি করে যাওয়াটাই বেটার। তো সেজন্য আমি বাড়ি থেকেই ভাজা ছোলা খেয়ে যাই, যাতে বাইরে গিয়ে কিছু খেতে না হয়। আর এইভাবে মেনটেন করতে করতে যখন আমি হাঁপিয়ে উঠি তখন এই ধরনের খাবারগুলো টুকটাক বাড়িতেই তৈরি করে নিই। কাঁচা লঙ্কা বাটা আমি যখন পকোড়াগুলো ভাজছিলাম তখন তার মধ্যেই অ্যাড করে দিয়েছি কর্নফ্লাওয়ারের মধ্যে, তো সেজন্য গ্রিন চিলি সস আর দিলাম না, আর সয়া সসও আমি এর মধ্যে অ্যাড করলাম না। নর্মাল টমেটো সস দিয়ে করলাম, আর এতেই বেশ ভালো হয়েছিল খেতে। তো এখানে আমার চিলি চিকেন বানানো কমপ্লিট। এরপর আমি রুটিটা করে নেব। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আগে আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, ডায়েট মেনটেন করতে করতে আমি এর মধ্যে চার থেকে পাঁচ কেজি মতন ওয়েট কমিয়ে ফেলতে পেরেছি। এখনও টার্গেট আরও চার থেকে পাঁচ কেজি। কমেন্ট সেকশনে আপনারা অনেকেই লিখেছিলেন যে বাড়িতে আমি কিভাবে দই তৈরি করি বা দই পাতি, সেটা শেয়ার করার জন্য। তো এই যে আমার রাত্রেবেলার লাস্ট কাজটা এখানে complete করে রাখছি। এখানে আমি ইউজ করছি রেড কাউ, আপনারা যে কোনো ফুল ফ্যাট মিল্ক যেগুলো হয় না সেগুলো ব্যবহার করতে পারেন। তো দুধটা প্রথমে জাল দিয়ে নেবেন, একদমই জল ব্যবহার করবেন না দুধের মধ্যে। একদম পিওর দুধটা জাল দিয়ে নেওয়ার পর আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঈষৎ উষ্ণ গরম থাকবে এরকম অবস্থা একটা কাঁচের পাত্রে ঢেলে নিন। তারপরে মোটামুটি আমি এখানে দেড় কাপের মতন দুধ দেখতে পাচ্ছেন নিয়েছি, তার মধ্যে আমি চার চামচের মতন টক দই অ্যাড করে দিলাম। আমি এখানে আমুলের টক দইটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। তারপর রান্নাঘরের যে কোনাটা একটু তুলনামূলকভাবে গরম সেইখানটায় রেখে দিন। আর রাত্রে যখন দই পাতা হয়ে যাওয়ার পরে চেষ্টা করবেন আর কোনো আওয়াজ না করার, আর এইভাবে একটা মোটা টাওয়েল বা কিছু কাপড় দিয়ে মুড়ে রাখার জন্য।
অ্যালোভেরা গাছটার বেশ বাড়বাড়ন্ত হয়েছে, তো ভাবলাম যে পাতাগুলো একটু ছেটে দেওয়া যাক আর এই পাতাগুলোর জেলটা কাজে লাগানো যাক। অ্যালোভেরা জেল স্কিন চুলের জন্য খুব ভালো, আমরা সেটা সবাই জানি। তবে আজকে আমার স্নান হয়ে গেছে, আজকে আর লাগানোর হয়তো সময় পাবো না। নেক্সট দিন এটা রেফ্রিজারেট করে রাখি, নেক্সট দিন চুলে অথবা স্কিনে আমি অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে পাতাগুলো ছেটে দেওয়ার পর গাছটা একটু ছোট হয়েছে আর দেখতেও ভালো লাগছে। এখন প্রায় বাজছে সকাল সাতটার মতন। মিষ্টি ঘুম থেকে উঠতে উঠতে হবে আটটা দশ পনেরোর মতন, তো সেজন্য আমার হাতে বেশ কিছুটা সময় রয়েছে এখনও। আমার স্নান complete হয়ে গেছে আর এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, সুতরাং হাতের কাজ অনেকটাই এগিয়ে থাকলো। জীবনের কিছু কিছু সিচুয়েশান ভীষণ হার্ড হয়, মেন্টালি হয়তো হ্যাপি রয়েছি কিন্তু ফিজিক্যালি একদম ভেঙে পড়ছি। ডক্টরের কাছ থেকে জানতে পেরেছিলাম এখন অনেক মেয়ে এন্ডোমেট্রিওসিসের মতন প্রবলেমের সাথে ফেস করছে। তাদের মধ্যে আবার কেউ কেউ বাইরে কাজ করে বা অফিসে যায়। বাইরে অফিসে কাজ করতে গেলে বা বাইরে যে কোনো কাজ করলে সেটা যদি সে যেতে না পারে তাহলে তার কেরিয়ারে এফেক্ট পড়তে পারে। সেজন্য তাদের কাছে এই রোগটা আরও বেশি গুরুতর। কিন্তু যারা হোমমেকার রয়েছে তাদের কি কাজ কম রয়েছে? বা যে সমস্ত হোমমেকাররা বাড়িতে সমস্ত কাজ করে সংসার সামলে বাচ্চাকে মানুষ করেও financially day by day independent হচ্ছে। আমার কমেন্ট বক্সে এরকম কিছু কিছু কমেন্ট আসে যা পড়ে আমি সত্যি রীতিমতন অবাক হই যে যদি বাইরে কাজ করতে যেতে হতো তাহলে বুঝতে আসল রিয়ালিটিটা কী। বাড়িতে থেকে বাইরের দুনিয়াটা বোঝাটা সম্ভব নয়। একটা কথা অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত, যারা ওয়ার্ক ফ্রম হোম করে তারা বাইরের কিছু কিছু চাকরির থেকেও কিন্তু বেশি উপার্জন করতে পারে বা করে নেয়। রিসেন্টলি ইউটিউব আমার আর্নিংস বাড়িয়েছে, আগে যা ছিল তার থেকে ফিফটি সিক্স পার্সেন্ট ইনক্রিজ হয়েছে, যেরকমটা ওদের অ্যানালিটিক্সে দেখাচ্ছে। এবং প্রত্যেক দিন সকালে বা একটু মধ্য সকালে যখন ডলারটা আসে তখন ভীষণই হ্যাপি ফিল হয়, আবার নেক্সট দিনের জন্য ব্লগ করার নতুন এনার্জি পেয়ে যাই। ও হ্যাঁ, বকবক করতে করতে ভুলেই গেলাম, আপনাদের কিন্তু দই তৈরির রেসিপিটা আগেই শিখিয়ে দিলাম এবং দইটা যে কতটা ঠিক হয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম নেক্সট দিন সকালে। আর দইটা হয়ে যাওয়ার পরে রান্নাঘর থেকে যখন সকালবেলায় তুলে নেবেন তারপরে একটু রেফ্রিজারেট করে রাখবেন বা ফ্রিজে রেখে দেবেন, যাতে দইটা আরও সুন্দরভাবে জমে যায়। এই সমস্ত কাজ করতে করতে মিষ্টি ওঠার সময় হয়ে এলো। এরপর মিষ্টির ব্রেকফাস্টটা আমি রেডি করব। মিষ্টিকে আজকে সকালে দেবো ঠিক করেছি ওটস। তার আগে আমি গরম জলটা খেয়ে নেব, গরম জলে লেবু দিয়ে।
আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে দিদি তোমার ডায়েটটা শেয়ার করো, প্রত্যেকদিন কী কী খাচ্ছ বা কী কী করছো রোগা হওয়ার জন্য। বিশেষ কিছুই না, সকালে এই যে দেখতেই পাচ্ছ গরম জলে লেবু, তার সঙ্গে একটু চিয়া সিড ভিজিয়ে রাখি এক দেড় ঘন্টার জন্য এবং সেটা ব্রেকফাস্টের পরে খেয়ে নিই। এবং ব্রেকফাস্টে কিন্তু আমি অত ফ্যাশনেবল খাবার রাখতে পারি না, যেরকম সাধারণ দুধ কর্নফ্লেক্স হয়তো একটু কলা দিয়ে অথবা ছাতুর শরবত, এই ধরনের খাবারগুলোই আমি খেয়ে থাকি, অথবা দুধ মুড়ি।
স্পাইডার এসেছিল তো সকালে। হ্যাঁ, স্পাইডার এসে বলল, মিষ্টি কি ঘুমাচ্ছে? আমি বললাম হ্যাঁ, মিষ্টি তো ঘুমাচ্ছে। আস্তে আস্তে আমি বললাম মিষ্টি তো ঘুমাচ্ছে, এখন কোনো ইয়ে নেই। দেখলে?
ব্রেকফাস্ট করার পরে মিষ্টি ড্রয়িং রুমে প্রচুর হাঁটাহাঁটি করলো, তারপর ক্লান্ত হয়ে ম্যাডাম এখন একটু ঘুমিয়েছে। আর ও ঘুমানোর পরে ওর দুপুরের খাবারটা আমি তৈরি করে নিচ্ছি এই ফাঁকে। তো আজকে ওকে দুপুরে দেবো পাবদা মাছ, তার সঙ্গে এখানে আমি চাল আর ডালটা ভিজিয়ে রাখছি, আর ওকে দেবো হচ্ছে সবজির মধ্যে রাঙা আলু। চাল, ডাল আর রাঙা আলুটা আমি অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। এখানে রাঙা আলু কাটছি, তার মধ্যেই ম্যাডাম ঘুম থেকে উঠে চলে এসেছে। মেঝেতে নামিয়ে দিয়েছি, এরপর ফ্লোরে হাঁটাহাঁটি করছে, আর এখন চলে এসেছে কিচেনে। দেখতেই পাচ্ছেন সাইডে ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে। ও হ্যাঁ, আবার আপনারা অনেকে কমেন্ট সেকশানে লেখেন যে আমি মিষ্টিকে কেন ম্যাডাম বলি, তো এটা নিছক মজা করে বলা, উফ এটাও বোঝেন না। তো এই যে ম্যাডাম আবার রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছে, আবার ঢুকছে, এই করছে। মানে আমি যদি কিচেনে থাকি তাহলে ও বাইরে ভিতরে, কিচেনের বাইরে ভিতরে এই করতে থাকবে। আর আমারও বেশ ভালো লাগে যখন মিষ্টি সবার কাছে থেকেও আমাকে খোঁজে বা আমার কাছে আসতে চায়, সেটা আমি বেশ এনজয় করি। এই যে ওর ঠাম্মা এখন ওকে নিয়ে যাচ্ছে। ওদিকে মাছ ভাজাটা কমপ্লিট, আর এখানে প্রেশার কুকারে আমি মিষ্টির চাল, ডাল আর রাঙা আলুটা সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। তো মিষ্টির ছোট প্রেশার কুকারটা কয়েকদিন আগেই খারাপ হয়ে গেছে, তো সারানো আর হচ্ছে না, সেজন্য বড় প্রেশার কুকারেই বসাচ্ছি। এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে চাল আর ডালটা আমি দিয়ে দিচ্ছি। চাল ডাল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে তারপর আমি এটা মোটামুটি পাঁচ থেকে ছটা হুইসেল দিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে মিষ্টির খাবার। আর এটা মিষ্টি বেশ পছন্দ করে, বেশ নরম হয়। মাঝের দিকে মিষ্টিকে দেবো হচ্ছে এখন মৌসম্বির জুস, কারণ মিষ্টি যেহেতু ঘুম থেকে উঠে গেছে সেজন্য আমি ওকে এখন দিয়ে দিচ্ছি। আর যদি ঘুম থেকে না ওঠে, অনেকটা ঘুমিয়ে নেয় বারোটা সাড়ে বারোটা অবধি, তখন তো আর দেওয়া যায় না এটা, তখন আমি আবার দুপুরবেলায় ওকে দিই, মানে খাওয়া দাওয়ার এক ঘন্টা পরে।
কাচের গ্লাস, কাচের গ্লাস না, লাস্ট লাস্ট একটু একটু আছে, একটু একটু আর একটু আছে। আর আমার গালে আঙুল ঢুকিয়ে দিচ্ছিলি। নে নে, এবার এটা খেয়ে নাও, অনেক দুষ্টুমি হয়েছে। ও তুমি দুধ করেছো? ঠাম্মা ঘুমিয়ে পড়েছিল? বলছে হ্যাঁ, ঠাম্মা ঘুমিয়ে পড়েছিল। ও আচ্ছা। মামাই ভাল লাগছে? তোমায় বললাম না তুমি কেঁদো না, আমি তোমার ছাদে নিয়ে আসবো। উলে বাবালি, মাম্মাই ভাল লাগছে? মিষ্টি ভাল লাগছে? তো এই যে মিষ্টি এখনো এতক্ষণ ওর বড়দি ভাইয়ের সাথে গাড়ি চললো। আর আগের দিন এসেছিলাম ছাদে, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে খুব গরম আছে আর এখনো সূর্যটা অস্ত যায়নি, রোদ রোদ মনে হচ্ছে। তো এই যে আমরা দুজনে মিলে এখন বেরোচ্ছি। আজকে মিষ্টিকে নিচ্ছি না, তার কারণ মিষ্টি আমাদের বেরানোর সময়টাই আর কি ঘুমিয়ে পড়েছে, তো বেচারাকে আর ডিস্টার্ব করলাম না, কারণ কি সকালে অলরেডি একবার বেরিয়েছিল, তো সেজন্য আমরা দুজনে মিলে বেরোচ্ছি, তাই তো আজকে।
চলো।
আর আজকের ওয়েদারটা বাইরে খুব সুন্দর আছে, খুব হাওয়া দিচ্ছে। তো সারাটা সপ্তাহের পর না এই আজকের বেরানোটা এত আমাকে রিফ্রেশ দেয়, কি বলবো।
ও ও ওয়েট করে, এই সানডেটা ওর জন্য টাইমটা দিতে হবে।
আমি সারা সপ্তাহ ওয়েট করে থাকি। আবার বলছিল বিকালে আবার পেশেন্ট আছে, আমি আমাকে একটু বেরোতে হবে, একটু ঝামেলা টামেলা করলাম
এরকম বলো না, পেশেন্টরা দেখে কিন্তু।
একটু। ও আচ্ছা থাক, বলবো না।
চল, না,
সত্যি কথা সানডের এই সন্ধ্যাটা আমার কাছে একটা রিফ্রেশমেন্ট, মানে একটু বেরোতে পারি, আর মিষ্টি যদি সাথে থাকে তাহলে এনজয়মেন্টটা আরও ভালো হয়। ঠিক আছে চলো যাওয়া যাক।
চলো।
মিষ্টির জন্য কিছু জামা কাপড় কিনবো বলে প্যান্টালুন্সে গিয়েছিলাম। তো আমাদের বাড়ির থেকে সবথেকে কাছে দমদমের এই প্যান্টালুন্সটা। এছাড়া আমরা সিঁথির মোড়ের প্যান্টালুন্সটাতেও গিয়ে থাকি, কিন্তু ওইখানে যেরকম স্টক থাকে তার থেকে এখানে একটু বেটার মনে হচ্ছিল। নিজের জন্য দু একটা কুর্তি নেব ভাবলাম, কিন্তু তারপরে অনেকটা দেরি যেহেতু হয়ে গিয়েছিল তো সেজন্য ওরা বারবারই বলছিল যে আর একটু তাড়াতাড়ি করার জন্য। তো এইভাবে তাড়াহুড়ো দিলে কি আর শপিং করা যায়? তো আমাদেরই ভুল এতটা দেরি করে আসার জন্য। তো যাই হোক, মিষ্টির জন্য একটা কিছু নিতেই হবে যখন ওর জন্য এসেছি আর কি, ওর জন্য কিনবো বলে। তো ফ্রকগুলো ভীষণই পছন্দ হচ্ছিল, কিন্তু কোনো সবগুলোই মনে হচ্ছে মিষ্টির গায়ে একটু বড় অথবা একটু ছোট। তারপর অনেক বেছে বেছে একটা ফ্রক নিলাম ওর জন্য। ব্যাগ দেখছিলাম, কিন্তু তারপর ওরা বলল যে আমাদের ক্যাশ কাউন্টার ইমিডিয়েটলি বন্ধ করতে হবে, তো সেজন্য আর দেখা বন্ধ করে যেটুকু কিনলাম সেটুকু নিয়েই বাড়ি ফিরলাম। আসার পথে ভালো এরকম একটা দোকান পেলাম, কিছু ঝুড়ি ভাজা, চিড়ে ভাজা এগুলো নেওয়ার জন্য একটু দাঁড়ালাম। তারপর বাড়িতে এসে দেখলাম ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছে, আরও দুষ্টুমি শুরু হয়ে গেছে। কী কেনাকাটা করলাম একটু দেখিয়ে দিই। খুবই অল্প সময়ের জন্য আমরা বেরিয়েছিলাম, তো খুবই তাড়াহুড়োর মধ্যে কেনাকাটা করে চলে এসেছি। এছাড়া আরও কিছু এসেনশিয়াল জিনিসপত্র কেনার ছিল, যেরকম মিষ্টির কিছু মেডিসিন নেওয়ার ছিল, ওর নাকের একটা ড্রপ নেওয়ার ছিল, তো এই কয়েকটা জিনিস। তো এই জামাটা নিয়েছি, আপনারা অনেকেই দাম জিজ্ঞেস করেন সেজন্য দামটা দেখালাম। ফোর নাইনটি নাইন নিয়েছে জামাটা। তো এই সেম জামা মিষ্টির ইয়েলো কালারেরও একটা ছিল। আর মমের যেহেতু এখন নতুন ক্যাবিনেট হয়েছে, মমের ক্যাবিনেটের জন্য দুটো কন্টেনার নিয়েছি। কি নেব ভাবছিলাম, তো আসার সময় এই দোকানটা চোখে পড়লো, তো কন্টেনারগুলো দেখে ভালো লাগলো, তো এরকমই দুটো নিয়ে নিলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।